নমস্কার বন্ধুরা, দে বাগানে আবার আপনাদের স্বাগত। প্রথমে দেখাই আমি এই শ্যাম্পুর প্যাকেটটি আমি এই আমার কাপের মধ্যে দিচ্ছি এবং এর সাথে সিক্স আর ফাঙ্গিসাইড এবং আর একটা ফাঙ্গিসাইড আমি মেশাবো, যেটা এম টু বলে একটি ফাঙ্গিসাইড। তা সেই ফাঙ্গিসাইড দুটিকে মিশিয়ে আমি কী কাজ করতে যাচ্ছি সেটি দেখুন। আজকে দে বাগানে আপনাকে আগের দিন দেখিয়েছিলাম যে আমার এই গাছটিতে ড্রাগন ফল এসেছে, দু চারটে ড্রাগন ফল এসেছে এবং দেখুন কিভাবে ফাঙ্গাস লেগে গাছটি আমার মরণাপন্ন অবস্থায় চলে গেছে। তা এটি আগের দিন আমি ফাঙ্গিসাইড দিয়েছিলাম, তাতে করে মনে হচ্ছে যেন একটু সুস্থ। তা আজকে আরেক দফা ট্রিটমেন্ট করছি। তা আপনারা আমার এই গাছটির ওপরে কি আমার ওপরে একটু আশা ভরসা এবং ইয়ে করবেন, যাতে আমার গাছটি সুস্থ অবস্থায় ফিরে আসে, কামনা করবেন। এই দেখুন আমি দুটিকে মেশাচ্ছি, দুটিকে মিশিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করব। মিশ্রণটি তৈরি করে গোটা গাছের যে ফাঁকা জায়গা অংশ যেগুলোতে ফাঙ্গিসাইড লেগে গলন পচন হয়েছিল সেগুলো তো আমি আগেই বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার পরে আমি ফাঙ্গিসাইড দিয়েছিলাম। আজকে এটা দ্বিতীয় দফা। তখন দিয়েছিলাম আমি এক রকমের ফাঙ্গিসাইড, আজকে দিচ্ছি দু রকমের ফাঙ্গিসাইড এবং দু পাতা শ্যাম্পু আছে সাথে, সেই শ্যাম্পুর সাথে মিশিয়ে আমি ফাঙ্গিসাইড দিয়ে সেই জায়গাটিকে পূর্ণ করব, যাতে গাছটিকে আমি বাঁচাতে পারি। হয়তো সেই জায়গাটি আর ফেরত আসবে না, এই গর্তগুলি আর ফেরত আসবে না, বাকি অংশ যেটুকু আছে। ড্রাগন গাছ হচ্ছে গিয়ে অমরক্ষয় গাছ, ড্রাগন গাছ কখনোই চট করে নষ্ট হয় না। সেই আশা ভরসায় আমি ফাঙ্গিসাইড দিয়ে গাছটিকে বাঁচাবার চেষ্টা করছি। আপনারা একটু আস্থা ভরসা এবং সব দিকটা দেখবেন এবং বাকি গাছগুলি যাতে ফাঙ্গিসাইড না লাগে তার জন্য আমি সব গাছগুলিতে মোটামুটি ওই ট্রের মধ্যে যতগুলি গাছ আছে ততগুলি গাছের গোড়াতে আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, যাতে অসুবিধা সুবিধা না হয়। দেখবেন আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।